কাকে দেয়া হবে সাইফ আলী খানের ১৫ হাজার কোটি টাকার সম্পত্তি? এই এক প্রশ্নে প্রায় সরব হতে দেখা যায় সাইফ ভক্ত থেকে শুরু করে বি টাউনবাসীদের। বাবা মনসুর আলীর পর সাইফ আলী খান হয়েছেন দশম নবাব। নবাব হওয়ার পর থেকেই সাইফের ১৫ হাজার কোটি টাকার সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে শুরু হয় আলোচনা। তবে শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই ১৫ হাজার কোটি টাকার পাহাড় সম সম্পত্তি থেকে কানাকড়িও পাবেন না সাইফের চার সন্তান। দীর্ঘদিন ধরেই নবাব পরিবারের এই বিশাল সম্পত্তি নিয়ে চলছে জটিলতা। আর এই জটিলতার কারণেই সাইফ চাইলেও তাদের সন্তানদের দিতে পারবেন না এই বিশাল সম্পত্তি থেকে একটি টাকাও। তাহলে কারা এই ১৫ হাজার কোটি টাকার প্রকৃত মালিক, আর কেনই বা সাইফের চার সন্তান বঞ্চিত হবেন এই বিশাল সম্পত্তি থেকে? বলিউডের তিন খানের সাথে সাইফ আলী খানের নাম না এলেও অর্থ, বিত্ত, যশ কিংবা প্রভাবশালী হওয়ার দৌড়ে কোনো অংশে পিছিয়ে নেই শাহরুখ, সালমান কিংবা আমির খান থেকে। বাবা মনসুর আলী খান ছিলেন ভারতীয় ক্রিকেট দলের তারকা সদস্য। অন্যদিকে মা শর্মিলা ঠাকুরও কোনো অংশে কম জনপ্রিয় ছিলেন না ভারতে। সাইফের মা বাবা দুজনই ছিলেন ভারতের অন্যতম জনপ্রিয় বিনোদন তারকা। তবে সাইফ বাবার পথে না হেঁটে হেঁটেছেন মায়ের পথে। ক্রিকেট থেকে লাইট ক্যামেরার প্রতি তার ছিল প্রবল আগ্রহ। তাই এই আগ্রহ থেকেই সাইফ আলী খান হয়ে ওঠেন ভারতের সিনেমা ইতিহাসের অন্যতম সফল নায়ক। ২০১১ সালে বাবা মনসুর আলী খানের মৃত্যুর পর পাতৌদি পরিবারের দশম নবাব হন সাইফ। বিশাল আয়োজনের মাধ্যমে সাইফ আলী খানকে নবাব উপাধিতে ভূষিত করা হয়। তবে কাগজে কলমে এই মুহূর্তে সাইফ আলী খান নবাব হলেও নিজেকে কখনোই নবাব ভাবেন না তিনি। তবে সাইফ নিজেকে নবাব না ভাবলেও পাতৌদির বিশাল সম্পদের মালিক এখন তাকেই বলা হয়। সাইফ আলী খানের ১৫ কোটি টাকার বিশাল সম্পদের মধ্যে রয়েছে হরিয়ানাতে পাতৌদি প্যালেস। বিশাল এই পাতৌদি প্যালেসে সাইফ আলী খানের দ্বিতীয় স্ত্রী কারিনা কাপুর এবং তার দুই সন্তানকে দেখা গেলেও কালীভদ্রে দেখা যায় সাইফের প্রথম ঘরের দুই সন্তান সারা আলী খান ও ইব্রাহিম আলী খানকে। তবে প্যালেসে দেখা না গেলেও কে হবেন সাইফের পরে এই বিশাল সম্পত্তির মালিক? চার সন্তানের কে কতটুকু ভাগ পাবেন এ নিয়ে প্রায় জমে ওঠে চায়ের কাপে ঝড় তোলা আলোচনা। তবে শুনতে অবিশ্বাস্য মনে হলেও ১৫ হাজার কোটি টাকার বিশাল সম্পদ থেকে চার ছেলে মেয়েকে এক কানা করিও দিতে পারবেন না বলিউডের অন্যতম এই সুপারস্টার। সেই সাথে উত্তরাধিকার সূত্রে যদি পাতৌদি প্যালেস চার সন্তানের মধ্যে কেউ পেতে চায় তাহলে তাকে আইনি পথে যেতে হবে। পাতৌদি পরিবারের সঙ্গে সম্পর্কিত সমস্ত সম্পত্তি ভারত সরকারের বিতর্কিত শত্রু বিরোধ আইনের আওতায় পড়ে। এই আইনের আওতায় যেসব সম্পত্তি রয়েছে তার উত্তরাধিকারী হিসেবে কেউ নিজেকে দাবি করতে পারেন না। আর যদি কেউ দাবি করে তাহলে সোজা পথে সম্পত্তির অধিকার তিনি পাবেন না। প্রথমে তাকে যেতে হবে হাইকোর্ট, হাইকোর্টে ব্যর্থ হলে সুপ্রিম কোর্ট, আর সেখানেও যদি না হয় তাহলে সোজা রাষ্ট্রপতির দরবারে। অনুসন্ধানের মাধ্যমে জানা গেছে যে পাতৌদি পরিবারের সম্পত্তি আসলে ব্রিটিশ সরকারের অধীনে থাকা নবাব হামিদুল্লাহ খানের। তিনি হলেন সাইফের ঠাকুরদার বাবা। কিন্তু নবাব নিজের সম্পত্তির কোনো উইল করে যাননি, যার জেরে পরবর্তীকালে শরিকদের মধ্যে কিছু ঝামেলা বিবাদ হয়। শোনা যায় পাকিস্তানে বসবাসকারী সাইফ আলী খানের এক ঠাকুরমার সঙ্গে এই পরিবারের কিছু মনোমালিন্য রয়েছে। তদন্তের মাধ্যমে এও জানা যায় যে নবাব হামিদুল্লাহ তার যাবতীয় সম্পত্তির মালিকানা তার বড় মেয়ে আবিদার নামে করে দিয়েছিলেন। কিন্তু আবিদা বিয়ে করে পাকিস্তানে চলে যাওয়ায় সম্পত্তির অধিকার পান মেজ মেয়ে সাজিদা। সাজিদা বিয়ে করেন ইফতেখার আলী খাঁকে। তাদের ঘরে তিন ছেলে মেয়ে, মনসুর আলী খান, সালেহা সুলতান ও সাবেহা সুলতান। সম্পত্তির উত্তরাধিকারী হয়েছিলেন মনসুর, যিনি কিনা সাইফের বাবা। দীর্ঘ এই অনুসন্ধানের মাধ্যমে এতটুকু স্পষ্ট হয় যে বর্তমানে বিশাল এই সম্পত্তির দেখভালের দায়িত্ব নবাব পুত্র সাইফের কাঁধে তুলে দেওয়া হলেও ১৫,০০০ কোটি টাকার বিশাল এই সম্পদের মালিক পাকিস্তানে চলে যাওয়া বড় মেয়ে আবিদা। আর এই আইনি জটিলতার কারণেই চাইলেও সাইফ আলী খান নিজ সন্তানের নামে ১৫,০০০ কোটি টাকার সম্পত্তি ভাগ করে দিতে পারছেন না। তবে বর্তমানে এই সম্পদ নিয়েও মোটেও চিন্তিত নন সাইফ। এই বিশাল সম্পদ বাদেও সাইফ আলী খানের নিজের রয়েছে শত শত কোটি টাকার সম্পদ। এছাড়া সিনেমার মাধ্যমেও সাইফ প্রতি বছরই আয় করছেন কোটি কোটি টাকা।